গিয়ে দেখি কাজটা কেমন চলছে। কিরে, কাজ কেমন চলছে?
এই তো সাহেব, ভালোই কাজ চলছে।
ওই ছাতা বন্ধ কর, দেখি কাজটা কেমন চলছে। না, কাজ তো ঠিকঠাকই চলছে। তোরা তাহলে কাজ কর, আমি অন্যদিকেও যেতে হবে আমাকে, আসি।
কই গো মশাই, কোথায় গিয়েছিলি?
ওই ওইখানে আমার কন্ট্রাক্টরের কাজ হচ্ছে, এই জন্য কাজটা দেখতে গেছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে। এই, তোকে কি ওখানে কাজ করতে কে বলেছে?
আমাদের সাহেব।
এই, কে তোদের সাহেব? সাহেবকে ডাক ফোন করে।
হ্যালো সাহেব, এখানে কয়েকজন এসে ঝামেলা করছে।
আবার কে ফোন করলো? হ্যালো, ওখানে ঝামেলা করছে কারা? দুজন। তোরা দাঁড়া, আমি যাচ্ছি। মারুফ, তুই বাড়ি যা, তোর ভাবিকে বলবি দাদা একটা কাজে গেছে। ওই কে এখানে ঝামেলা করছিস রে? কারা এখানে ঝামেলা করছিস?
জানিস তুই এখানে কার এলাকায় এসে কাজ করাচ্ছিস?
তুই কি এটা জানিস এলাকা কুকুরের হয়?
বললিস তুই দাঁড়া।
বড় ভাই, ধরো ওদেরকে।
ওই ধর কে।
हुकुम, टाइगर का हुकुम।
তুই আমার ভাইকে কেন মেরেছিস?
তোর ভাই আমাদের এলাকায় এসে আমার বিনা পারমিশনে কেন কাজটা চালু করেছে?
তুই কে রে ভাই? আমার জায়গায় কাজ শুরু হয়েছে, তোকে পারমিশন নিয়ে করতে হবে?
এই আমি কে তোকে দেখাচ্ছি, দাঁড়া। ওই ধর।
అర్థమైందా రాజా?
হ্যালো ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের ইউটিউবে নতুন ভিডিও আবার আপলোড করা হয়েছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না।
আপনাদের কোন পার্টটা সব থেকে ভালো লেগেছে আপনারা কমেন্ট করে বলবেন।